রাস্তাঘাটে যৌন নিপীড়ন হয় এবং হয়রানি হয় এই ব্যাপারে প্রতিকার নিশ্চিত করার জন্য পুলিশের পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে দ্রুত একটা আলাদা হটলাইন প্রদান করা হবে দ্রুত নারীর প্রতি নির্যাতন রেবের মতো কেসে ইনভেস্টিগেশন যে অফিসার ছিলেন এরকম ভাবে অনেকবার তদন্তকারী কর্মকর্তা পরিবর্তিত হতো মামলার বিচার করতে অনেক দেরি হয়ে যেত আমরা ইনশাল্লাহ যে সংশোধনী আনবো সেখানে আমরা বলবো তদন্তকারী অফিসার যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী অফিসার পরিবর্তন করা যাবে না এবং এই যে তদন্তের সময় সেটাও আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল তিরিশ দিন এখন আমরা পনেরো দিন করে দিচ্ছি বিচারের জন্য আগে সময় ছিল যেটা সেটা আমরা অর্ধেক করে দিচ্ছি নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলায় নব্বই দিনের মধ্যে বিচার করতে হবে ধর্ষণের মামলা পনেরো দিনের মধ্যে এবং ধর্ষণের মামলা যদি দিনের বিচার হয় এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না ধর্ষণের মামলার ক্ষেত্রে এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোন রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে একটা সমস্যা হতো যে আপনারা জানেন যে ডিএনএ সার্টিফিকেট লাগত আমাদের দেশে সমস্ত অঞ্চলে ডিএনএ সার্টিফিকেট নেওয়ার সিস্টেম নাই সুবিধাটা নাই ফলে এই ডিএনএ সার্টিফিকেট নেওয়ার জন্য শুধু যে ভিকটিম তার না আসামি তারও ডিএনও ডিএনএ একটা ফরেন্সিক রিপোর্ট লাগত এই ডিএনএ ফরেন্সিক রিপোর্ট করার সুযোগ সুবিধা অত্যন্ত অপ্রতুল এই জন্য ধর্ষণের মামলার বিচার অনেক দেরি হয়ে যেত আমরা স্টেক হোল্ডার সাথে আলাপ করে একটা সংশোধনী আনবো যে উপযুক্ত ক্ষেত্রে বিচারক যদি মনে করে শুধুমাত্র মেডিকেল ভিত্তিতেই এই মামলার এবং তদন্ত কার্য সম্ভব তাহলে সেরকম ব্যবস্থা উনি নিতে পারবে আপনারা মাগুরের ঘটনা যদি দেখেন মাগুরার ঘটনার মতো ক্ষেত্রে এরকম আরো অনেক ঘটনা ঘটতে পারে যেখানে আসামিরা হাতে নাতে ধরা পড়ে সেখানে আমরা ডিএনএ সার্টিফিকেট পাওয়ার জন্য সময় ক্ষেপণ রোধ করার কল্পে এই পরিবর্তনটা আনার চিন্তা করছি আরেকটা হচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে সমস্ত ডিস্ট্রিক্টে ডিএনএ ফরেন্সিক ল্যাবরেটরি স্থাপন করার জন্য অচিরেই ব্যবস্থা নেওয়া হবে পদক্ষেপ নেওয়া হবে এছাড়াও আমরা আজকে যে প্রধান উপদেষ্টার সাথে আমাদের মিটিং হয়েছে সেখানে আরো কিছু পদক্ষেপের ব্যাপারে আলোচনা হয়েছে তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিছু পদক্ষেপের ব্যাপারে কথা হয়েছে এই ব্যাপারে মাহফুজ আপনাদেরকে জানাচ্ছে আমাদের যে বাংলাদেশে যে ইস্যুগুলো আছে আইন শৃঙ্খলার সাথে রিলেটেড যেমন এখানে মব জাস্টিস ইস্যু আছে তারপরে এখানে একটা মিলিটেন্সি ইস্যু হয়তো মানে সামনে আসতে পারে বা আরো কিছু ইস্যু আছে সে যে ইস্যুস আছে সেই ইস্যুজগুলো যাতে মিডিয়াতে ভালোভাবে উপস্থাপিত হয় এবং আসলে এটাকে মনিটর করার একটা আমরা চিন্তা ভাবনা করতেছি গত সাত আট মাসে এবং সামনের দিনগুলোতে কিভাবে মিডিয়া কিভাবে এটাকে ফোকাস করবে এটা আমাদের আমরা মনে করি যে আমাদের মন্ত্রণালয় থেকে এটা আমরা মিডিয়ার সাথে খুব শীঘ্রই বসবো এবং যারা মিডিয়াতে স্টেক আছে বসে আমরা এমনভাবে পরিকল্পনা করার চেষ্টা করব ডেলে সাজানোর চেষ্টা করব এই এস্টাবলিশমেন্টকে যাতে হচ্ছে যে জনগণ সঠিক তথ্যটা পেতে পারে এবং যে ফেক নিউজগুলো ছড়ানো হয় জনগণের ভিতরে উত্তেজনা তৈরির জন্য বা বিভিন্নভাবে এক ধরনের টেনশন তৈরি করা হয় সেটার বাইরে কিভাবে হচ্ছে সঠিক তথ্য নিশ্চিতির মাধ্যমে জনগণকে সঠিকভাবে সচেতন রাখা যায় এবং জনগণকে এনগেজড রাখা যায় সেই ক্ষেত্রে আমরা মিডিয়ার স্টেক হোল্ডারদের সাথে বসব এই দুইটা কাজ আমার মন্ত্রণালয় থেকে আমরা করব এবং সরকারের একটা সরকারের বিরুদ্ধে যেহেতু আপনারা জানেন গত ছয় সাত মাস ধরেই সরকার যখন থেকে দায়িত্বে থেকে হোক বাংলাদেশের ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে কমিউনিকেশন একটা পেয়ার চলতেছে আমাদের জায়গা থেকে আমরা এখন থেকে কাউন্টার কমিউনিকেশন ওয়ারপেয়ার হাইকোর্ট একটা স্বাধীন স্বতন্ত্র প্রতিষ্ঠান আইন মন্ত্রালয়ের সাথে হাইকোর্টের কোন রকম মানে আইন মন্ত্রণালয়ের অধীনে হাইকোর্ট না এটা আপনারা সবাই বুঝেন হাইকোর্টে যখন জামিনের আদেশটা হয়েছে সাথে সাথে আমাদের যা করণীয় ছিল আইন মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা অ্যাটর্নি জেনারেল অফিস কে বলেছি এই জামিনের বিরুদ্ধে আপিল আদালতে দাঁড়াতে একদিন পর জামিনের আদেশের পর দিনই আমাদের অ্যাটর্নি জেনারেল অফিস আপিলের ডিভিশনে দাঁড়িয়েছে আজকে আপনাদেরকে একটা সুসংবাদ দিতে পারি হাইকোর্টের যে জামিন আদেশটা সেটা আপিলের আপিল বিভাগটা বাতিল করে দিয়েছে অর্থাৎ দিনাজপুরে শিশু দর্শন মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সাইফুল ইসলাম যে জামিন পেয়েছিল হাইকোর্টে সেটা আপিল বিভাগ বাতিল করে দিয়েছে এরকম অন্য যে কোনো ক্ষেত্রে আপনাদেরকে জেনারেলি জানিয়ে রাখি যখনই উচ্চ আদালতে এরকম জামিনের ঘটনা ঘটে সেটা সন্ত্রাসী হোক জঙ্গি হোক বা ধর্ষণকারী হোক আমরা অ্যাটর্নি জেনারেল অফিসের মাধ্যমে এটার বিরুদ্ধে আপিলের ডিভিশনে যাই আমাদের যেটা করার সেটা আমরা সম্পূর্ণভাবে করি যখন নিম্ন আমরা দেখি কিছু কিছু মামলায় জামিন হয়ে যায় তখন সাথে সাথে আমাদের একটা সার্বক্ষণিক নির্দেশ আছে ডিপি অফিস গুলাকে যে তার যে উচ্চতর আদালত আছে জেলাতেই যে উচ্চ আদালত আছে সেখানে যেন জামিনের আদেশের বিরুদ্ধে সংক্ষিপ্ত যেন সাথে সাথে যাওয়া হয় কন্টিনিউয়াসলি আমরা একটা মনিটর করি অনেক সময় অনেক প্রত্যাশা কাজ করতে পারি না সেটা নিয়ে আমাদের যন্ত্রণা থাকে আত্মদহন থাকে জিজ্ঞাসা থাকে এবং আপনাদের শুধু একটু একটা জিনিস বলে দেয় বাংলাদেশে যে নারীর প্রতি যে আপনার সহিংসতা হচ্ছে নির্যাতন হচ্ছে রেপ হচ্ছে এটা কোনোভাবেই একসেপ্ট করা হবে না এই সরকারের সকলে এই সরকার পুরা প্রশাসন এই মামলাগুলার বিচার দ্রুত নিষ্পত্তি কল্পে সুবিচারী নিষ্পত্তি কল্পে এবং যে কোনো ধরনের যৌন আয়র বন্ধের জন্য সকল প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে বদ্ধপরিকর এখানে কোন রকম সন্দেহের অবকাশ নাই